রাষ্ট্র, এটা একটা মানে প্রশ্নটা আমরা বলে গুরুত্বপূর্ণ।
মুসলিম অমুসলিম, হ্যাঁ গুরুত্বপূর্ণ, হ্যাঁ
এখানে বুঝতে হবে একটা রাষ্ট্র যেখানে পরিচালিত হয়, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের আয় ইনকাম উপার্জন, হ্যাঁ, ওই রাষ্ট্র রাষ্ট্রীয় জাতীয় পর্যায়ের বিষয়গুলো বিবেচনা করা হয় এইভাবে, সেখানে কে মুসলিম কে অমুসলিম সেটা বিবেচনা। যেমন আমাদের, আমি পরিবারের কর্তা বাবা, আমার ছেলেদের মধ্যে কেউ নামাজ পড়ে কেউ নামাজ পড়ে না, তো সেই কেউ নামাজ পড়লে তাকে আমি রেজেক দেবো না, তাকে খাওয়াবো না, তাহলে নামাজ পড়লে খাওয়াবো, করা যায় না।
আলাদা খাওয়াচ্ছে,
কিন্তু আল্লাহ আল্লাহ হচ্ছে স্রষ্টা খালিক, তার প্রতিনিধি হচ্ছে রাষ্ট্র, খলিফা, খেলাফত, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র প্রশাসক, যাই বলি আর কি।
নিজে খাওয়াচ্ছে, হ্যাঁ
তো রাষ্ট্রের ব্যাপারে রাষ্ট্রের আয় ইনকাম খালি ওইখানে যে অমুসলিমরা ট্যাক্স দেয় তা তো না, ট্যাক্স এই রাষ্ট্রের অধীনে যারা মুসলিম অমুসলিম আছে, দল মত নির্বিশেষে সবাই তাদের একটা সেবা, তাদের তারা যে সেবা পাচ্ছে, জনসেবা, সেবা উন্নয়নের জন্য ভূমির ক্ষেত্রে ভূমি উন্নয়ন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিভিন্ন শিরোনাম হয়ে থাকে।
বিভিন্ন সেবা, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ এই অ্যাজ এ মুসলিম অমুসলিম না, অ্যাজ এ নাগরিক, যেহেতু দেশের জনগণ হিসাবে সবাইকে আমাদেরকে রাষ্ট্রকে ট্যাক্স আয়কর দিতে হবে, যেখানে যেখানে রাষ্ট্র আমাদের কাছ থেকে চায় নিবে।
ট্যাক্স দিতে হবে,
আবার দানের বেলায়ও রাষ্ট্র সে আমাদের পিছনে ব্যয় করবে, আমাদের কাজ আমাদের সেবার পিছনেই। সেখানে ওই আমাদের সেবাকারীদের মধ্যে আবার মুসলমানও আছে, অমুসলিমও আছে, ধর্ম বর্ণ সব সবাই আছে।
সবাই বেতন নেবে,
সুতরাং মুসলিম মুসলিমদের ট্যাক্সের করো অমুসলিমদের ভাগে যাচ্ছে, অমুসলিমদের ট্যাক্সের কর বা ভাগও কি মুসলিমদের ভাগ বেতন বাবদ যাচ্ছে, তার ভাতা বাবদ যাচ্ছে। এই এটা এই প্রশ্ন এটা আলাদা করা এবং এটা শরীয়তে ইসলাম মতে এটা কোনো অবৈধ বা নন হালালের নন হালাল হালাল নন হালাল প্রশ্ন এক ক্ষেত্রে প্রযোজ্য নয়।
এটা আলাদা করার তো কোনো সুযোগ নাই রাষ্ট্রের জন্য।